এই মুহূর্তে ইউনিভার্সিটি তোমাদের জন্য তোমাদের সাপ্লিমেন্টারি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির CBCS এর সাপ্লিমেন্টারি যাদের পরীক্ষা আছে BA, BSc, BCom semester fifth সেমিস্টারে এক্সামিনেশন 2025-26-এর CBCS সিস্টেমে তাদের exam শিডিউলটা একবার দিয়ে দিয়েছে, তোমরা দেখে নেবে। শিডিউল ফর থিওরিক্যাল অনার্স এক্সামের জন্য এটা এখানে তোমাদের দুটো পার্টে ভাগ করা হয়েছে, এটা ফার্স্ট পার্ট এবং সেকেন্ড বা সেশনে ভাগ করা হয়েছে। সেটা হলো মর্নিং সেশন আছে 11টা থেকে 1টা অবধি এবং দুপুরে যে পরীক্ষাটা হবে 2টো থেকে 4টে অবধি। 30 তারিখ, 30শে ডিসেম্বর টুয়েসডে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে অনার্সের। তো পেপার কোডগুলো একবার খুব ভালো করে দেখে নেবে। 9 তারিখে পরীক্ষা আছে, এরপরে 30 তারিখের পরে সেখানে আছে কোর 11-এর পরীক্ষা অনার্সের। 10 তারিখে আছে তোমাদের কোর 2 12-এর পরীক্ষা। সেকেন্ড সেশনে আছে দেখো সেদিনকে DSC 1 বা 2 এবং DSC 1 2 অনার্সের ক্ষেত্রে পেপার কোডগুলো একবার ভালো করে দেখে নেবে। 10 তারিখের পরে আবার 13 তারিখ পরীক্ষা আছে DSC পেপারগুলোর অনার্সের জন্য। এরপরে আসবো আমরা পাশের পরীক্ষা কী আছে ফিফথ সেমিস্টারের ক্ষেত্রে। তোমাদের এটাকেও দুটো সেশনে ভাগ করা হয়েছে, 2 ঘন্টার পরীক্ষা। ফার্স্ট সেশন এবং সেকেন্ড সেশন সেম টাইম থাকবে। 30 তারিখের পরীক্ষা আছে তোমাদের পলিটিক্যাল সায়েন্স, ইলেকট্রনিক্স এই সমস্ত। সেকেন্ড হাফে পরীক্ষা আছে ইংলিশ, সাইকোলজি এই সমস্ত পরীক্ষাগুলো। সেকেন্ড হাফে আছে এই 9 তারিখে আছে দেখো ফার্স্ট হাফে কেমিস্ট্রি, সোশিওলজি, মিউজিক, আরবিক, সংস্কৃত আছে। এরপরে আছে সেকেন্ড হাফে তোমাদের হিউম্যান আছে, হিস্ট্রি আছে, এনভায়রনমেন্টাল সায়েন্স, ম্যাথামেটিক্স এই সমস্ত পরীক্ষাগুলো। এরপর 10 তারিখে পরীক্ষা আছে botany, food and nutrition first হাফে আছে, সেকেন্ড হাফে আছে জিওগ্রাফি, ফিলসফি আছে, মাইক্রোবায়োলজি আছে, জার্নালিজম অ্যান্ড মাস কমিউনিকেশন আছে। নেক্সট 13 তারিখে পরীক্ষা আছে, তো অনেকটাই টাইম পাচ্ছ তোমরা পরীক্ষাগুলো দেওয়ার জন্য। আছে তোমাদের ফিল্ম স্টাডি, জুওলজি, এডুকেশন পরীক্ষা আছে ফার্স্ট হাফে। সেকেন্ড হাফে আছে anthropology, computer science, Bengali, Hindi, Urdu এই সমস্তগুলো। 14 তারিখ পরীক্ষা আছে, লাস্ট পরীক্ষা জিইর পরীক্ষাগুলো সেকেন্ড ফার্স্ট হাফে পেপার কোডগুলো একবার দেখে নেবেন। সেকেন্ড হাফে কোনো পরীক্ষা নেই। এরপরে আসবো নেক্সট পার্টের। এরপরে আছে দেখো অনার্স এবং প্রোগ্রাম উভয় থার্ড সেম এবং সেমিস্টার ওয়ানের থিওরি পরীক্ষা, এটাও 2 ঘন্টার পরীক্ষা। অনার্স এবং পাস উভয়েরই সেশন দুটো সেম সেশন আছে, 11টা থেকে 1টা এবং 2টো থেকে 4টে। 22 তারিখে অর্থাৎ 22শে ডিসেম্বর থেকে তোমাদের ফার্স্ট সেমিস্টার এবং থার্ড সেমিস্টারের পরীক্ষা আছে। অ্যানথ্রোপোলজি আছে, computer science, Bengali, Hindi, Urdu first সেশনে। সেকেন্ড সেশনে আছে পলিটিক্যাল সায়েন্স, ইলেকট্রনিক্স, ইত্যাদি পরীক্ষাগুলো, ম্যাথামেটিক্স এই সমস্ত। এরপরে আছে 23 তারিখে 23/12/2025 আছে জুওলজি, এডুকেশন, ফিল্ম স্টাডি এই সমস্ত পরীক্ষাগুলো ফার্স্ট হাফে। সেকেন্ড হাফে আছে anthropology, computer science, Bengali, Hindi, Urdu এই সমস্ত ডিএসসি বা জিই পেপারগুলো। 24 তারিখ আবার পরীক্ষা আছে ম্যাথামেটিক্স, হিউম্যান ডেভেলপমেন্ট আছে হিস্ট্রি ফার্স্ট হাফে। সেকেন্ড হাফে আছে দেখো জুওলজি, এডুকেশন আছে, ফিল্ম স্টাডিজ এই সমস্তগুলো, হিউম্যান রাইটস আছে। 26 তারিখ পরীক্ষা আছে 26শে ডিসেম্বর, জিওগ্রাফি ফার্স্ট হাফে আছে জিওগ্রাফি আছে, সাইকোলজি, ফিলোসফি আছে, মাইক্রোবায়োলজি আছে, জার্নালিজম অ্যান্ড মাস কমিউনিকেশন আছে। সেকেন্ড হাফে আছে mathematics, human development, history, environmental science. 27 তারিখ পরীক্ষা আছে দেখো পলিটিক্যাল সায়েন্স আছে, বিজনেস কমিউনিকেশন ইত্যাদি, ই কমার্স পরীক্ষাগুলো আছে ফার্স্ট হাফে। সেকেন্ড হাফে আছে জিওগ্রাফি, ফিলোসফি, মাইক্রোবায়োলজি। পেপার কোডগুলো খুব ভালো করে দেখে নেবে। 29 তারিখ পরীক্ষা আছে কেমিস্ট্রি, সোশিওলজি এই সমস্ত ফার্স্ট হাফে এবং অনার্সের পরীক্ষা আছে সেকেন্ড হাফে কোর ওয়ানের। এরপরে 2 তারিখে পরীক্ষা আছে 2/1/2026-এ। ফার্স্ট হাফে পরীক্ষাটা দেখে নেবে, সেকেন্ড হাফে পরীক্ষাটা একবার দেখে নাও। আচ্ছা, 3 তারিখে পরীক্ষা তোমাদের কোর ফিফথের অনার্সের এবং ডিএসসির কিছু পেপার আছে সেকেন্ড হাফে। 5 তারিখ পরীক্ষা আছে কোর সিক্সের, সেকেন্ড হাফে আছে কিছু ডিএসসি পেপার এবং জিই পেপারের পরীক্ষা। 6 তারিখে আছে কোর সেভেন, এরপরে সেকেন্ড হাফে পাশের কিছু প্রোগ্রামের কিছু পরীক্ষা আছে। 7 তারিখে পরীক্ষা আছে দেখো মডার্ন ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজ অর্থাৎ মিল পরীক্ষাগুলো আছে। এরপরে সেকেন্ড হাফে আছে এনভায়রনমেন্টাল স্টাডিজ প্রোগ্রাম বা অনার্সের জন্য। 8 তারিখে লাস্ট পরীক্ষা আছে। তো এটাই তোমাদের পরীক্ষার রুটিন, এই রুটিন মেনেই পরীক্ষা হবে। সাপ্লিমেন্টারি বেশ কিছু সাজেশান তোমাদের জন্য দেওয়া হয়েছে, অবশ্যই দেখে নিও এবং বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দিও।